আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to সাজঘর 121। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো আপনাদের জন্য কিন্তু আবার সেই সাজঘর 121 থেকে হাজির হয়ে গেলাম দুইটা স্পেশাল প্যাকেজ নিয়ে। সো আপনারা যারা যারা বাসা বাড়ি অফিস কিন্তু রেস্টুরেন্ট ডেকোরেশন করতে যাচ্ছেন কিন্তু সহজ সমাধান পাচ্ছেন না, এক ছাদের নিচে সবগুলো পাচ্ছেন না আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট। সো সাজঘর 121 কিন্তু আপনাদের জন্য এরকম দুইটি প্যাকেজ নিয়ে হাজির হয়ে গেলাম। একটা প্যাকেজ নিলে কিন্তু আপনার বাসা বাড়ি অফিস কিন্তু রেস্টুরেন্ট ফুল ডেকোরেশন করতে পারবেন ইনশাআল্লাহ। সো আমরা কিন্তু বড় গাছের দুইটা প্যাকেজ নিয়ে হাজির হয়ে গেলাম। একটা হচ্ছে বাঁশঝাড়, একটা হচ্ছে চেরি গাছ। সো চেরি গাছ এবং বাঁশঝাড়ের ন্যাচারাল বাঁশঝাড়ের সাথে কিন্তু আপনি ন্যাচারাল গাছ পাবেন। আপনি যারা ন্যাচারাল গাছ পছন্দ করেন দেখতে পাচ্ছেন এই খেজুর পাতা পাম গাছ, দেন হচ্ছে পাতাবাহার, দেন হচ্ছে পাতাবাহার গ্রিন, একেবারে ডিপ গ্রিন, ন্যাচারাল 100% কোয়ালিটিফুল এবং ওয়াশেবল। দেন হচ্ছে তাল পাতা, ছোট ছোট তাল পাতার যে গাছটা, এরকম চারটা গাছ, 1 2 3 4, এই চারটা, এবং হচ্ছে এই বড় বাঁশঝাড় একটা, অলমোস্ট এটা কিন্তু 7 ফিট হয়ে যাবে, প্রায় 6 ফিট 6.5 ফিট প্লাস। এবং হচ্ছে এগুলো কিন্তু 4 ফিট করে হাইট হবে। এরকম চারটা গাছ এবং হচ্ছে একটা বড় বাঁশঝাড়। এটা কিন্তু একটা প্যাকেজ পেয়ে যাবেন একেবারে সীমিত মূল্যে, একেবারে হোলসেল মূল্যে। যদি বাঁশঝাড় কেউ নিতে চান, অনেকে কিন্তু শুধু এই বাঁশঝাড়টা 4500 টাকা 4000 টাকা সেল করে, কিন্তু সাজঘর আপনারা জানেন বরাবর মতো অনলাইনের হোলসেল বলতে সাধ্যের মধ্যে শ্রেষ্ঠ কেনাকাটা করতে কিন্তু মানুষ সাজঘরে আসে। সো আপনাকেও স্বাগতম সাজঘরে। মাত্র এটা 3850 টাকা, 4000 4500 টাকা না, মাত্র 3450 টাকায় পেয়ে যাবেন এই বাঁশঝাড়টা। একেবারে 7 ফিট প্লাস, 7 ফিট হয়ে যাবে অলমোস্ট। এবং হচ্ছে এই চারটা গাছ দিয়ে একটা প্যাকেজ পেয়ে যাবেন মাত্র, যদি সিঙ্গেলে এগুলো 1200 করেও হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার 9000 10,000 টাকা হয়ে যাবে। কিন্তু সাজঘর 121 মাত্র 5999 টাকায় এই পাঁচটা গাছ দিয়ে দিবে, অনলি 5999 টাকায়। এবং যদি কেউ চান যেটা না ভাই আমি এই বাঁশঝাড়ের সাথে 2-3টা ফুল গাছ অ্যাড করতে চাই, সেক্ষেত্রে কিন্তু এই টাইপের ফুল গাছ আপনি অ্যাড করে নিতে পারবেন অনায়াসেই, সেম প্রাইস থাকবে, দাম কিন্তু কোনো চেঞ্জ হবে না। এরপরে যেটা নিয়ে আসলাম এটা আমাদের প্যাকেজ 2। প্যাকেজ 2টা হচ্ছে চেরি গাছের প্যাকেজ। এই চেরি গাছগুলো কিন্তু আপনারা রীতিমতো দেখেছেন, আগে কিন্তু আমাদের ছোট চেরি গাছ ছিল, এখন কিন্তু বড় চেরি গাছ নিয়ে হাজির হয়ে গেলাম। এই চেরি গাছটা কিন্তু কালারগুলো অ্যাভেলেবেল থাকবে আমাদের, আপনি চাইলে সিঙ্গেল কালার করে নিতে পারবেন এবং চাইলে এরকম মাল্টি কালার করে নিতে পারবেন, যে কোনো হোয়াইট চাইলে এরকম করে নিতে পারবেন, পার্পেল চাইলে এরকম করে নিতে পারবেন। এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। এটা কিন্তু অলমোস্ট 5.5 ফিট প্লাস। এবং হচ্ছে এটার সাথে কিন্তু পেয়ে যাবেন আরো অনেক সুন্দর সুন্দর গাছ। চাইলে এরকম একটা চেরি গাছও নিতে পারেন, ছোট চেরি, আবার এরকম ছোট মাল্টি চেরিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং হচ্ছে এই ফ্লাওয়ার গাছও কিন্তু রয়েছে। এরকম চারটা ফুল গাছ এবং হচ্ছে বড় একটা ফুল গাছ। এই ফুল প্যাকেজটা কিন্তু আপনি যদি কেউ সিঙ্গেল চেরি গাছ নিতে চান সেক্ষেত্রে কিন্তু 4500 টাকার 4000 টাকা না, এটা মাত্র আমাদের 3450 টাকা, সেম প্রাইসে থাকবে, অনলি 3450 টাকা। এবং হচ্ছে এই সবগুলো মিলিয়ে মাত্র ৬,০০০ ৬,৫০০ টাকা না, সবগুলো যদি সিঙ্গেলও নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ৮,০০০ ৯,০০০ টাকা আসবে। কিন্তু সাজঘর 121 যেহেতু হোলসেল করে এবং হচ্ছে পাইকারি পণ্য সেল করে, সেক্ষেত্রে কিন্তু পবিত্র মাহে রমজান উপলক্ষে দুইটি প্যাকেজের দামই সেম থাকবে। কিন্তু ফুল যেহেতু সবাই হলো সফট হার্টেড, ফুল মানুষ পছন্দ করেন, তাই ২০০ টাকা কমিয়ে মাত্র ৫৮০০ টাকা ফুলের এই চেরি গাছের প্যাকেজটা মাত্র ৫৮০০ টাকা এবং বাঁশঝাড় এবং ন্যাচারাল tree প্যাকেজটা হচ্ছে মাত্র ৫৯৯৯ টাকা। এবং যদি কেউ দুইটি প্যাকেজ একসাথে নিতে চান সেক্ষেত্রে আপনাদের একটা গাছ টোটালি ফ্রি থাকবে। যদি দুইটা প্যাকেজ বাঁশঝাড়ের এবং চেরি গাছ ঝাড়ের প্যাকেজটা নিতে চান, একটা গাছ টোটালি সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে। সেই সুন্দর প্যাকেজগুলো নিতে কিন্তু আমাদের সাজঘর 121-এ আপনি যোগাযোগ করতে পারেন, আমাদের সরাসরি আমাদের শোরুমে এসেও ক্রয় করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা Dhaka New Market, Biswas Builders, New Market City কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর, মানে দ্বিতীয় তলার ১৬ নম্বর দোকান। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের সাজঘরে এসে যে কোনো কেনাকাটায় কিন্তু আপনি পেয়ে যাবেন স্পেশাল গিফট এবং হচ্ছে আমাদের এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ারকারী হয়েও আপনি পেয়ে যেতে পারেন স্পেশাল গিফট। এছাড়াও কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর ন্যাচারাল গাছ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং হচ্ছে আমাদের সবচাইতে মজার বিষয়, একেবারে উন্নত মানের যে আমাদের বেসগুলো, চাইনিজ ইম্পোর্টেড টপগুলো কিন্তু আমাদের কাছে হাজির অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরকম সুন্দর ন্যাচারাল গাছ সহ plant টা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি একটু হাতে নিয়ে দেখাই, এই সুন্দর কোয়ালিটি কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড। এছাড়া চাইলে বড় প্যাকেট বড়টাও নিতে পারবেন, বড়গুলো অ্যাভেলেবেল রয়েছে। এরকম সুন্দর মনস্টার গাছ সহ এরকম plant ও কিন্তু নিতে পারবেন। এগুলো কিন্তু আমাদের newarrival এবং হচ্ছে আমাদের আরো সুন্দর সুন্দর অনেক অনেক আইটেম রয়েছে, অনেক অনেক টবের আইটেম আসতেছে ইনশাআল্লাহ খুব শীঘ্রই। সেগুলো দেখতে আমাদের সরাসরি আমাদের ফেসবুক পেজে জয়েন হয়ে যান, লাইক এবং কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে আপনি আপনার ফেসবুক পেজে রেখে দিতে পারেন। সরাসরি আমাদের শোরুমে এসে যে কোনো কেনাকাটা কিন্তু গিফট পেয়ে যাবেন। সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।